বাবার গল্প। আজ আপনাদের একজন বাবার গল্প বলবো। সত্তর দশকের প্রথম দিকে বরিশালের প্রত্যন্ত অঞ্চলে জন্মগ্রহণ করেন তিনি। অভাব অনটনের মধ্যে পুত্র সন্তান জন্মগ্রহণের ফলে নূরজাহান শফি দম্পতি খুব খুশি হল। আদরের সন্তানের নাম রাখলেন বেলাল। বেলাল হোসেন ছোটবেলা থেকেই একটু বেশি মা ভক্ত ছিল। মা বাবা ভাই বোন নিয়ে তাদের পরিবার চলছিল ভালোই। হঠাৎ আকাশ ভেঙে পড়ল তার মাথায়। মাত্র পনেরো বছর বয়সেই সবার প্রিয় বাবাকে হারায় বেলাল। তখন তাদের পরিবারের সদস্য সংখ্যা ছিল ছয়জন। তার বাবা মৃত্যুর সময় পরিবারের জন্য এক কেজি চালও রেখে যেতে পারেনি। তিনি সেই কিশোর বয়সেই জীবিকার টানে চলে আসে ঢাকায়, পরিবারের তিন বোন, এক ভাই ও মায়ের দায়িত্ব নেওয়ার জন্য। ঢাকায় এসে এলাকার একজনের সাহায্যে একটি কাজও পেয়ে যায়। বেলাল হোসেনের মা ছিলেন একজন মহিষী নারী। তিনি খুব কষ্ট করে তার ছেলে মেয়েদের লেখাপড়া শিখিয়েছেন। তিনি তার ভাই বোনেদের মানুষের মতো মানুষ করে তোলার চেষ্টা করেছিলেন এবং তা পেরেছিলেনও। ভাই বোনদের বিয়ে দেওয়ার পর নিজেও বিয়ে করেন বেলাল হোসেন। বেলাল হোসেনের বড় ছেলের নাম রাহান হোসেন। বড় আদরের সন্তান ছিল রাহান। ছোট সময় রাহান হোসেন একবার খুব অসুস্থ হয়ে পড়েন। প্রিয় সন্তানের অসুস্থতায় তিনি খুব অস্থির হয়ে পড়েন। ছেলেকে সুস্থ করার জন্য তিনি হাসপাতালে ভর্তি করেন। বাবা মায়ের সেবায় সে যাত্রায় রাহান সুস্থ হয়ে ওঠেন। কিন্তু এখানে একটি মজার ঘটনা হলো, হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সুস্থ হয়ে ওঠে একবার হারিয়ে যায় রাহান। তখন বেলাল হোসেনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এই মনে হয় সাত রাজার ধন হারিয়ে ফেলেছেন তিনি। অনেক খোঁজাখুঁজির পর হাসপাতালের সিঁড়ির কোনায় খুঁজে পাওয়া যায়। বেলাল হোসেনের স্বপ্ন ছিল ছেলেকে মানুষের মতো মানুষ করে তোলার। সেই স্বপ্ন জয়ের লক্ষ্যে ছেলেকে স্থানীয় একটি স্কুল থেকে এসএসসি ও জেলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ থেকে এসএসসি পাশ করান। রাহান বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনে আছেন। তার বাবা সবসময় একটি কথা বলতেন, দেখো বাবা, আমি তোমাদের জন্য কোনো সম্পদ রেখে যেতে পারবো না। আমি থাকতেই তোমরা লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হও, এটাই আমার চাওয়া। আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে হলেও আমি তোমাদের লেখাপড়া শিখিয়ে মানুষ করার চেষ্টা করব। রাহান ছাত্র হোটেলে থাকার সময় মাসের শেষে যখন টাকার প্রয়োজন হতো, তার বাবা নিজের থেকে টাকা দিয়ে বলতো আরও লাগবে কিনা। নিজের শত কষ্টের মধ্যে থেকেও ছেলেকে বুঝতে দিতেন না। রাহান তার বাবার কাছে যখন যা চেত তাই পেত।
একবার রমজানের ঈদের সময় তার বাবা সবার জন্য ঈদের পোশাক নিলেন, কিন্তু নিজের জন্য কিছুই নেননি। সেবার রাহান তার বাবাকে বললেন, বাবা আপনি একটা পাঞ্জাবি নেন। তখন তিনি বললেন, আমি একদিনের জন্য পাঞ্জাবি কিনে কি করব। আমি তো কোনো জায়গায় ঘুরতে যাই না, তোমাদের নিয়ে দিচ্ছি, এতেই আমি অনেক খুশি। রাহান এখন মাত্র অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। তার মেজ ভাই এবার এসএসসি পরীক্ষা দিয়েছে। সবার ছোট ভাইটি অষ্টম শ্রেণীতে পড়ে। তার নব্বই বছর বয়সী দাদি ও মা রয়েছে। এই পৃথিবীতে তাদের বাঁচার একমাত্র অবলম্বন ছিল তার বাবা। গত তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার গুরুতর অসুস্থ হয়ে রাহানের বাবা রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে লাইফ সাপোর্টে যান এবং পাঁচ দিন পর দুই ফেব্রুয়ারি রাত পৌনে দশটার সময় সন্তানের মায়া ত্যাগ করে পরকালে পাড়ি জমান। তিনে ফেব্রুয়ারি সকাল দশটার দিকে রাহানের বাবার লাশ গ্রামের বাড়িতে পৌঁছায়। ওই দিন ছিল তার মেজ ভাই রিয়াদের এসএসসি পরীক্ষা। পরীক্ষা দিয়ে বাড়ির উঠোনে যখন রিয়াদ বাবার লাশ দেখে তখন বারবার অজ্ঞান হয়ে যাচ্ছিল। সারা পরীক্ষা জুড়েই সে অসুস্থ ছিল। রাহানের সবার ছোট ভাই আরিয়ান, সে তার বাবার সবচেয়ে প্রিয় ছিল। রাহানের কান্না শুনে সারা এলাকায় যেন শোকের ছায়া নেমে এসেছিল। প্রিয় বন্ধুরা, বাবার এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।